আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। চবির ভর্তি পরীক্ষা চার ইউনিট ও উপ ইউনিটের প্রবেশপত্র প্রকাশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান শিক্ষার ভর্তি পরীক্ষা চার ইউনিট ও উপ ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড করতে পারছেন শিক্ষার্থীরা। প্রতিটি ইউনিটের আগে পর্যন্ত ডাউনলোড সুযোগ পাবেন তারা। গত তেরো ফেব্রুয়ারি এ প্রক্রিয়া শুরু হয়েছে। গত বিশে জানুয়ারি আবেদন প্রক্রিয়া শেষ হয়। ওয়েবসাইটে এক বার্তায় জানানো গিয়েছে, এ ও বি ইউনিটের এবং বি এক এবং বি টু উপ ইউনিটে আবেদনকারীদের তাদের প্রোফাইল অ্যাপ্লিকেশন ট্যাব থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এর আগে বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার একাডেমিক এবং ভর্তি কমিটির সচিব এবং এস এম আকবর হোসাইন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চারই ফেব্রুয়ারি অনুষ্ঠিত দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক শ্রেণীর ভর্তি পরীক্ষা পরিচালনা কমিটি সপ্তম সভায় বিধি সিদ্ধান্ত প্রবেশপত্র সংরক্ষণ বা ডাউনলোড সময়সীমা নির্ধারণ করা হয়। তেরোই ফেব্রুয়ারি থেকে এই ইউনিটের এই ইউনিটের প্রবেশপত্র সংরক্ষণ ও ডাউনলোড শুরু হয়। সর্বশেষ আটই মার্চ টি এক উপ ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। প্রতিটি পরীক্ষায় এক ঘন্টা আগে পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। বিস্তারিত তথ্যাদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি website S T B admission U C U S C B S C বিটিতে পাওয়া যাবে। আগামী একই মার্চ এই ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে এবং আটই মার্চ থেকে বি ইউনিটের প্রথম নয় মার্চ পর্যন্ত সি ইউনিট এবং বাইশে মার্চ আপনার ইউনিটের ভর্তি পরীক্ষা হবে। তো চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনার ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। অনলাইন আবেদন প্রক্রিয়া নিয়মাবলী চাবির ভর্তি ওয়েবসাইটে পাওয়া যাবে। এটা ছিল নোটিশ আর কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আপনারা এখনো যারা প্রবেশপত্র পাননি তারা অবশ্যই প্রবেশপত্র পাবেন, ডাউনলোড করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।